অনেক পেশেন্ট চোট লাগার পরে আমাদেরকে এসে প্রথমেই বলেন, ডক্টর আমার লিগামেন্ট ইনজুরি হয়েছে। তাকে হয়তো কেউ বলেছেন যে তোমার একটা লিগামেন্ট ইনজুরি হতে পারে, বা তিনি হয়তো একটা এমআরআই করিয়েছেন পুরনো চোট লাগা, এবং সেখানে লেখা আছে লিগামেন্ট ইনজুরি আছে। তা তারা এসে আমাদেরকে প্রথমেই ডায়াগনোসিস বলেন যে আমার লিগামেন্ট ইনজুরি আছে। তো এই লিগামেন্ট জিনিসটাই কি, আর এর ইনজুরি হলে কি হয়, কতটা গুরুত্বপূর্ণ লিগামেন্ট ইনজুরি? নমস্কার, doctor Kaustav Debnath, consultant orthopaedic surgeon. আজকে আলোচনার বিষয় হচ্ছে লিগামেন্ট ইনজুরি। লিগামেন্ট জিনিসটা কি? আমাদের এই শরীর স্কেলিটন যে বিভিন্ন হাড় দিয়ে একটা স্ট্রাকচার তৈরি আছে, এটা একটা থেকে সরে যাচ্ছে না, দূরে চলে যাচ্ছে না, খুলে বেরিয়ে যাচ্ছে না। কিভাবে একটা হাড় আরেকটা হাড়কে ধরে রেখেছে কি? দুটোই তো খুব মোবাইল জিনিস। এই দুটো হাড়ের মধ্যে এক ধরনের দড়ির মতো, রশ্মির মতো জিনিস থাকে, যেগুলো একটা হাড় থেকে তৈরি হয়, গিয়ে আরেকটা হাড়ে লাগে। তার ফলে একটা হাড় আরেকটা হাড়ের থেকে ছিটকে বেরিয়ে যেতে পারছে না, ধরে রেখেছে, সামনে যেতে পারছে না, পেছনে যেতে পারছে না, সাইডে যেতে পারছে না, একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ওকে ঘোরাফেরা করতে হচ্ছে। এই দড়িটাকে বলা হয় লিগামেন্ট। এগুলো ভীষণ ভীষণই শক্ত হয়, কিন্তু এগুলো কিছুটা স্ট্রেচেবল বা রাবারি হয়। তার ফলে আমরা বিভিন্ন পজিশনে ভাঁজ করা, সোজা করা, দৌড়ঝাঁপ করা, তখন এগুলো একটু স্ট্রেচ হয়ে বিভিন্ন পজিশনের সাথে এগুলো অ্যাডজাস্ট করে নেয়। এখন যখন তীব্র আঘাত লাগে, ওটা স্ট্রেচ করতে করতে চরম সীমায় পৌঁছে যায়, তখন আর রাখতে পারে না। তখন ওর মধ্যে যে ফাইবারগুলো থাকে সেগুলো পটপট করে ছিঁড়তে থাকে। প্রথমে কিছু ফাইবার ছেড়ে, তারপরে আরো অনেকটা ছিঁড়ে যায়, তারপরেও বারে বারে আঘাত লাগলে বা খুব জোরে আঘাতে একবারেই পুরোটাই ছিঁড়ে যায়। যখন সামান্য সামান্য ছেড়ে, তখন আমরা সেটাকে বলি লিগামেন্ট স্প্রেন হয়েছে। নর্মালি গোড়ালি মচকে যায় অনেকেরই, সিঁড়ি থেকে নামতে গেল, গর্তের মধ্যে পা পড়ে গেল, গোড়ালিটা মচকে গেল, ফুলে গেল, কিছুদিন রেস্ট নিল, ধীরে ধীরে ভালো হয়ে গেল। অর্থাৎ লিগামেন্টের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাকি পার্টটা ঠিক ছিল, তাই ন্যাচারালি ওটা হিল করে গেল। এগুলো বলে লিগামেন্ট স্প্রেন। রেস্ট, একটু ওষুধ, ঠান্ডা সেক, এতেই কাজ হয়ে যায়। আরও যদি বেশি অংশ ছিঁড়ে যায়, তখন সেটাকে আমরা বলি ইনকমপ্লিট টিয়ার। আর যদি লিগামেন্টটা পুরোই দুটুকরো হয়ে যায়, একটি অংশের সাথে আরেকটি অংশের কোনো যোগাযোগ না থাকে, সেটাকে আমরা বলি কমপ্লিট টিয়ার। তো এইগুলো হচ্ছে লিগামেন্ট টিয়ারের ধরন। শরীরের বিভিন্ন জয়েন্টের মধ্যে তো লিগামেন্ট থাকে আমরা জানলাম, কিন্তু বিভিন্ন জয়েন্টের কাজ তো বিভিন্ন। যেমন ধরুন শরীরের মধ্যে কিছু Joint আছে ওয়েট বিয়ারিং Joint, অর্থাৎ আমরা যখন হাঁটাচলা করছি, পায়ের গুলো ভাবুন, hip Joint, নি, অ্যাঙ্কেল, এই যে জয়েন্টগুলো শরীর ওজন পড়ছে, তো এইখানে যে লিগামেন্টগুলো সেগুলোর কাজ অনেক বেশি, ফলে সেই লিগামেন্টগুলো অনেকটা মজবুত হতে হয়। কিন্তু হাতের বা কনুইতে বা শোল্ডার জয়েন্টের এই যে লিগামেন্টগুলো, এগুলো ওজন নিতে হয় না, এগুলো শুধুমাত্র স্টেবিলিটি প্রোভাইড করে। ফলে এর লিগামেন্টগুলোর রোল আছে, কিন্তু এগুলো অত শক্ত হয় না পায়ের লিগামেন্টের মতো। কোন Joint তার প্রকারভেদ হিসাবে লিগামেন্টের স্ট্রেংথ অনেকটাই ভ্যারি করে। এখন ধরুন লিগামেন্ট ইনজুরি হলো, তার ট্রিটমেন্ট হলো না, তাহলে কি অসুবিধা হবে? এক নম্বর হচ্ছে ধরুন স্প্রেন হলো, আপনি রেস্ট নিলেন না, তার উপরেই কাজ করতে থাকলেন, ফলে লিগামেন্টের যে ন্যাচারাল হিলিং হওয়ার কথা ছিল, যে পার্টটা ছিঁড়েছিল সেই পার্টটা হিল হতো, সেটা হতে পারবে না। ফলে জায়গাটা একটা ব্যথা হতে থাকবে, ফুলে থাকবে, ফোলা কমতে চাইবে না, একটু আধটু বেশি পরিশ্রম হলেই ফুলে যেতে শুরু করবে। ওর যে পারপাসটা ছিল, যেটাকে ওর আশেপাশের জয়েন্টটাকে স্টেবিলিটি প্রোভাইড করা, সেটা হলো না, ফলে বারে বারে চোট আঘাত লাগার প্রবণতা বাড়তে থাকবে, আশেপাশের টিস্যুগুলোর উপর প্রেশার পড়বে, সেগুলো ঢিলা হতে থাকবে এবং ধীরে ধীরে একটা ক্রনিক ইনস্টেবিলিটি তৈরি হতে পারে। লিগামেন্ট যদি কমপ্লিট টিয়ার হয়ে যায় তাহলে কি অসুবিধা হবে? ধরুন হাঁটুর মধ্যে একটা লিগামেন্ট, উদাহরণ দিয়ে বলছি, হাঁটুর মধ্যে একটা লিগামেন্ট ছিঁড়ে গেছে, এবার সেটার প্রকৃত ট্রিটমেন্ট হলো না। তার একটা কাজ ছিল যে ওপর নিচের হাড়টা যাতে একে অপরের ওপর থেকে বেরিয়ে না যেতে পারে, আনকন্ট্রোল মুভমেন্ট যাতে না হয় সেটাকে ঠিক রাখা। এবার যদি আনকন্ট্রোল মুভমেন্ট হতে থাকে, ধীরে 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 হাঁটুর মধ্যে যে কার্টিলেজ থাকে সেটার উপর প্রেশার পড়ে পড়ে কার্টিলেজটা নষ্ট হয়ে যাবে, ফলে আর্থ্রাইটিস ডেভেলপ করবে। হয়তো আরো অনেক বছর, 20 বছর 30 বছর পরে হয়তো আপনার জীবন থেকে আর্থ্রাইটিস হলেও হতে পারতো, কিন্তু আপনি সেই আর্থ্রাইটিসটা অনেক আগেই ডেকে আনবেন শুধুমাত্র ওই লিগামেন্টটা না থাকার জন্য। তো এই হচ্ছে লিগামেন্টের রোল। আজকে আমরা আলোচনা করলাম সংক্ষেপে যে লিগামেন্ট জিনিসটা কি, তার কি কি ধরনের ইনজুরি হতে পারে, ইনজুরি হলে তার চিকিৎসা কি, আর চিকিৎসা না করলে কি হতে পারে। কিন্তু এটা অনেক বড় টপিক, ভবিষ্যতে আমরা স্পেসিফিক্যালি দুই একটা লিগামেন্ট যেগুলো খুব কমনলি ইনজুরি হয় সেগুলোকে নিয়ে আলাদা করে ভিডিও বানাবো।